আলাইকুম। Akhi burqa house আবারও চলে এসেছে আপনাদের জন্য এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট। আর আজকের ভিডিওতে এই গর্জিয়াস আয়শা সেটের সম্পূর্ণ ডিটেইলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে চাইতে ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে আমার হাতে রয়েছে আয়শা সেটের গ্রাউন্ডের পোর্শনটা, যেটা এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট। দেখতে পাচ্ছেন ঘেরের quantity front and back panel মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি হবে। এর উপরে একটা এক্সট্রা ফেব্রিক অ্যাটাচ করা থাকবে, কোমরের দিকে রাফেল থাকবে এবং এটার এই ফেব্রিক্সের নিচের দিকে আরো একটি রাফেল থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, খুবই চমৎকার। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভটাও খুবই ইউনিক, এখানে এলাস্টিক করা রয়েছে, যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটা হচ্ছে এটা আয়শা সেট এর গ্রাউন্ডের পোর্শন এবং এটার সাথে থাকবে চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্টটা। ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা আপনারা পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে। ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য আপনারা পেয়ে যাবেন স্ল্যাব বাটন এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে। এখানে আপনার কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্স এর ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ মেকআপ পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে এই হুডি সেটের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা পেয়ে যাবেন। ওড়না হিজাব সহ এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা মাত্র 2200 টাকায়। মাত্র 2200 টাকায় আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন অথবা চলে আসতে পারবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। নতুন হুডি সেটের আপডেট নিয়ে খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট থাকবে আজকে। এটা হচ্ছে আফিয়া সেট। এখানে দেখতে পাচ্ছেন এটা কোটির পোর্শনটা খুবই গর্জিয়াস। এখানে রাফেল করা থাকবে এটা কোমরের পোর্শন এবং ঘেরের পোর্শনে। এটা দুইটা লেয়ারের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল পেয়ে যাবেন। আর এখানে যে রাফেলটা দেখতে পাচ্ছেন এটার পাশাপাশি কিন্তু এখানে পালের ওয়ার্ক করা থাকবে। পালগুলো স্টিলের পিনের মাধ্যমে রিপিট করে বসানো থাকবে। ফ্রন্ট পার্টটা দেখতে যেমন ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, খুবই বড় ঘেরের, অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। আর এখানে ফ্রন্ট সাইডে আপনারা একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এটাকে অ্যাডজাস্ট করার জন্য। তার পাশাপাশি লুফও দেওয়া থাকবে। এটার সাইজ হবে 50, 52, 54 এবং 56। এটার সাথে ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন খুবই গর্জিয়াস অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটাকে। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন। স্লিভটা দেখতে পাচ্ছেন এখানে রাফেল করা থাকবে। আর রাফেলের পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পালের ওয়ার্ক করা থাকবে। এখানে চমৎকার এলাস্টিক রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি জিপার, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। সাইজ আবারও বলছি চারটা হবে, 50, 52, 54 এবং 56। টোটাল এটা চার পার্ট কিউট এই নোজ মেকআপটা পেয়ে যাবেন। এই লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এটাও দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। ফ্রি সাইজের এই ওড়না হিজাব, ডাবল লেয়ারের নোজ মেকআপ, একটি 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস গ্রাউন্ড এবং এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট এটার এক্সট্রা কোটি। এই চারটা পার্ট মিলে এই আফিয়া সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকা। অনলাইনে ঘরে বসে থেকে অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা নতুন সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।